বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে চান্দিনা উপজেলাতে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের যে নেতৃবৃন্দরা আছেন তারা আনন্দ মিছিল করছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো কুমিল্লা উত্তর জেলার যে মহিলা দলের সেক্রেটারি আছেন তার সাথে কথা বলবো। এই যে আমরা আপনারা আজকে দীর্ঘ অনেক বছর পর এই যে আনন্দ মিছিল করছেন, কেমন লাগছে আপনাদের কাছে, যদি এই বিষয়ে বলতেন কেমন তথ্য দেন?
আমাদের আসলে কিছু কিছু আনন্দ আছে যেটা বলে বোঝানো যাবে না। আমরা এত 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 আনন্দিত আজকে যে আমরা এত সুন্দর একটা আনন্দ র্যালি করতে পেরেছি। আমাদের এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সকল জেলা উপজেলা নেতৃবৃন্দ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বিভিন্ন নেত্রীরা যেমন নার্গিস, জেসমিন, মিলি, তারপরে মিনা, সবাই এই আনন্দে আমাদের অংশগ্রহণ করেছে। সবাইকে আমার জেলা মহিলা দলের পক্ষ থেকে অভিনন্দন। আসলে আনন্দের গভীরতা মাপ করা যায় না। আপনারা জানেন বিগত স্বৈরাচারের যেই সতেরোটি বছর আমরা অতিক্রম করে এসেছি, আমরা এই রাজপথে ছিলাম, কিন্তু এই অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ যেই পুলিশ লীগেরা মাঠে ছিল ওনাদের কারণে আমরা ঠিক মতো কথাও বলতে পারি নাই। যেই অবৈধ সাবেক প্রধানমন্ত্রী তার দিক নির্দেশনায় আমাদেরকে গড়ে থাকতে দেয় নাই। আমাদের বিভিন্ন ইউনিটের নেতারা যারা আছে, যুবদল, ছাত্রদল, মূল দল এবং কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ সকলকে অনেক নির্যাতন নিপীড়নের মাধ্যমে আজকে আমাদের এই সফলতা অর্জিত হয়েছে। আমি তারই সাথে সাথে স্মরণ করতে চাই গত পাঁচই আগস্টে যেই জুলাই আন্দোলন শেষ হয়েছে, জুলাই আন্দোলনে যত আমার সন্তান সমতুল্য যত ছাত্র, যত বিভিন্ন দলের নেতৃকর্মী এবং আমার দলের শত শত নেতা জীবন দিয়েছে, আজকের এই আনন্দ র্যালি আমি তাদেরকে উৎসর্গ করতে চাই। কারণ তারা জীবন দিয়ে যদি আজকে আমাদেরকে এই নতুন স্বাধীনতা না দিয়ে যেত, তাহলে আমরা আজকে এই আনন্দ উল্লাস করতে পারতাম না। আমি সকল শহীদদের স্মরণে আজকের এই আন্দোলনের যে আনন্দ আমরা উপভোগ করেছি তাদেরকে উৎসর্গ করলাম এবং এই গত জুলাই আন্দোলনে যারা আহত হয়ে হাসপাতালে আছে তাদের জন্য আমি দোয়া চেয়েছি। আমার দলের সকল নেতৃবৃন্দ যারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে তাদেরকেও আমি স্মরণ করছি এবং আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে মহিলা দলের যে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে আনন্দ র্যালি করেছেন, তারা দীর্ঘ আমাদেরকে যতটুকু জানিয়েছেন দীর্ঘ সতেরো বছর পর এইভাবে আনন্দ মিছিল করছেন, এর আগে বিগত দিনে এভাবে করতে পারেনি। দর্শক, এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।